নমস্কার, জয় ইস্টবেঙ্গল। নতুন একটা ভিডিও নিয়ে SANGBAD TODAY আজ আবার তোমাদের মুখোমুখি। এই ভিডিওতে সবাইকে স্বাগত। জ্যোতিষশাস্ত্রে খনার বচনে বলছে, কোনো কিছুই সাত সংখ্যা দিয়ে যদি শুরু হয় তবে তা সৌভাগ্যের প্রতীক হতে পারে। জ্যোতিষ পণ্ডিত কিরো নিজেও তার নিউমারোলজি অর্থাৎ সংখ্যাতত্ত্ব বইতেও এই একই কথা বলে গেছেন। এভাবে দেখলে এবারে সিএফএলে ইস্টবেঙ্গলের শুরুটা কিন্তু সাত গোল দিয়ে টালিগঞ্জ অগ্রগামীর বিরুদ্ধে। অন্যান্যরা বিশেষ করে বাকি দুই প্রধান অর্থাৎ গত দুবারের টানা চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং হোঁচট খেয়ে চলেছে, আর ডার্বিতেও মোহনবাগান হেরেছে, তারা ড্র করেছে লিগে। ইস্টবেঙ্গল অবশ্য গতকালের ম্যাচের আগে বিশ্বজিৎ ভট্টাচার্যের কাস্টমসের সঙ্গে গোলশূন্য ড্র করলেও পরের ম্যাচ অর্থাৎ গতকাল উনিশে জুলাই হাফ ডজন গোলে পুলিশ অ্যাথলেটিক্স এসির বিরুদ্ধে জয় পেয়েছে, বড় জয়। বিরতিতে দুই শূন্য এগিয়ে থাকার পর কোচ কুয়াদ্রাত জিকসন সিংকে ইস্টবেঙ্গল মাঠে দর্শকদের সামনে এনে তার হাতে ছ নম্বর জার্সি তুলে দিলেন, যা শুধু দর্শকদেরই নয়, সায়ন বিষ্ণুদেরও অনুপ্রাণিত করেছে। আর তার রেশ আজ শনিবারও বিনো জর্জের ফুটবলারদের মধ্যে ছিল। ইস্টবেঙ্গলের যুব ফুটবলারদের কসবার চারতলা বাড়িতে যে সংসার, আর তা সেই সংসারই যেন তারা আবেগে ভেসেছে আজ সকালেও। আর এদের সঙ্গে ছিলেন কেয়ারটেকার বিমল বেরা, ফুটবলাররা যাকে বাবার মতো ভালোবাসে। এটা একটা বড় দিক, ইস্টবেঙ্গল মানেই ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা। বিমল বেরার চারতলায় উঠতে খুব কষ্ট হয়। সায়ন বিষ্ণুরা একথা জেনে বয়স্ক, গরিব, অভাবী, হার্টের রুগী বিমলকে আরও কাছে টেনে নিয়েছে, আরও আপন করে নিয়েছে। আর সেই ছবি তোমাদের জন্যে তুলে ধরলাম। এবার দেখা যাক এই সব কিছু নিয়েই ইস্টবেঙ্গল কতটা এগোতে পারে। সাত যদি শুভ সংখ্যা হয় তাহলে বলতেই পারি যে এবার ইস্টবেঙ্গলের সাফল্য আর সাফল্য, যা কেউ আটকাতে পারবে না। এবং সাত সংখ্যাটা শুভ কিনা তা প্রমাণ হতে পারে, এবং তার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। অপেক্ষা করতে হবে সায়ন, বিষ্ণু এবং আইএসএল এর সিনিয়র টিমকে, এবং একই সঙ্গে বিমল বেরাকেও।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি আপ তোমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই বেশি করে লাইক করবে, যাতে সমস্ত মানুষের কাছে এটা পৌঁছতে পারে। এটা বোঝানো যায় যে ইস্টবেঙ্গল মানুষের ক্লাব, ইস্টবেঙ্গল কোনো ধর্ম নেই, ইস্টবেঙ্গল গরিবদের বড়লোকদের সমানভাবে দেখে এবং একই সঙ্গে আমরা বলতে পারি ইস্টবেঙ্গল লড়াইয়ের ক্লাব। যদি তোমরা এই চ্যানেলে প্রথম আসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং এই মানবিকতার ঘটনাটাকে বেশি বেশি করে শেয়ার যদি করতে পারো তাহলে আরও ভালো হয়। আজ এই পর্যন্ত বলে জয় ইস্টবেঙ্গল বলে আমরা বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে।